ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই বুক রিভিউ ভিডিওটাতে। সো আজকে আমরা যেই বুকটা রিভিউ করতে যাব সেটা হচ্ছে QNA SUST Analysis Megabook এই ইউনিটের জন্য। তো আমরা যারা এবছর ভর্তি পরীক্ষার্থী, আমরা তো জানি যে এবছর SUST কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে আলাদা হয়ে নিজেদের ভর্তি পরীক্ষা নেবে। সো SUST যারা এবছর টার্গেট করছো তাদেরকে কিন্তু অবশ্যই SUST-এর ভর্তি পরীক্ষার জন্য আলাদাভাবে একটা ভালো প্রিপারেশন নেওয়া প্রয়োজন। সো তোমরা অবশ্যই হয়তো জানো যে SUST কিন্তু যদি আলাদাভাবে ভর্তি পরীক্ষার জন্য প্রশ্ন করে তাহলে SUST-এর ভর্তি পরীক্ষার স্ট্যান্ডার্ডটা অনেকটা অন্যান্য গুচ্ছ পরীক্ষার থেকে হাই লেভেলের হয়ে থাকে। বলা যেতে পারে যে অনেকটা SUST তার পুরনো ইতিহাসের দিকেই যদি আমরা একটু লক্ষ্য করি যে অনেকটা ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডের কিছু ভালো ভালো কোয়েশ্চেনও কিন্তু SUST তাদের ভর্তি পরীক্ষার প্রশ্নের মধ্যে ঢুকিয়ে দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে তোমাদের জন্য এই বইটা যারা এবছর ভর্তি পরীক্ষায় SUST-কে টার্গেট করছো তাদের জন্য অনেক ভালো একটা সহায়ক হতে পারে। কিভাবে? এই বইটার ভিতরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটা সাবজেক্ট খুব সুন্দরভাবে সাজানো এবং গোছানো আছে। আমি যদি এই বইটার কিছু ফিচার্স নিয়ে বলতে চাই তাহলে প্রথমেই আমি যেই বিষয়টা বলবো, যেমন যে কোনো ভর্তি পরীক্ষা ক্র্যাক করার জন্য কিন্তু ওই মানে যেই আলাদা ইনস্টিটিউশনে তোমরা টার্গেট করতেছো ওই ইনস্টিটিউশনটার বিগত বছরের প্রশ্নগুলোর প্যাটার্ন সম্পর্কে ধারণা রাখাটা জরুরি। কারণ কোনো বছরই কিন্তু এরকম দেখা যায় না যে কোনো একটা প্রতিষ্ঠান তার বিগত বছরের ঐতিহ্য বা প্রায় 40-50 বছরের একটা কোয়েশ্চেন প্যাটার্ন ব্রেক করে হুট করে কোনো একটা ইয়ারে অনেকগুলো প্রশ্ন তার প্যাটার্নের বাইরে করতেছে, এরকম কিন্তু সাধারণত দেখা যায় না। তো সেই ক্ষেত্রে আমরা যদি SUST-কে টার্গেট করি যে আমরা SUST-এর চান্স পেতে চাই একটা ভালো পজিশন সহ, সেই জন্য কিন্তু আমাদের SUST-এর বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা থাকা প্রয়োজন। তো তোমাদের এই বইটার মধ্যে SUST-এর বিগত বছরের সকল ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো ছিল আলাদাভাবে সেগুলো সঠিক উত্তর এবং সুন্দর মতো ব্যাখ্যা করে একটা সুন্দর সাজানো গোছানো সেগমেন্ট আছে, যা তোমরা এখান থেকে একটা ভালো ধারণা পেতে পারো যে SUST-এর ভর্তি পরীক্ষায় অ্যাটেম্প্ট করার জন্য কী ধরনের প্রশ্নগুলো আমাদের হচ্ছে অ্যাটেম্প করা দরকার বা ভালো করে একটা প্রিপারেশন দরকার। সো এটা গেল সবথেকে ইম্পর্ট্যান্ট যে ফিচার আমি বলতে চাচ্ছিলাম যে বিগত বছরের প্রশ্নগুলো এখানে খুবই সুন্দর করে টপিক অনুযায়ী উত্তরসহ সঠিক উত্তরসহ ব্যাখ্যা করা আছে। দ্বিতীয়ত যদি আমি বলতে চাই এই অধ্যায়ের মানে এই বইটার আরেকটা ফিচার যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে আমরা তো ইন্টারে খুব ব্রিফ জিনিসপাতি অনেক টপিক পড়ে আসছি, তাই না? যেমন আমি যদি তোমাদেরকে বলি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি এই চারটা সাবজেক্টে ইন্টারে আমরা কত কত থিওরি কত কত টপিক পড়ছি, তাই না? সো এই চারটা সিলেবাস যদি আমরা একটু চিন্তা করি চোখ বন্ধ করে, আমাদের অনেক ভয় লাগে না যে কত কিছু পড়ে আসলাম, সামনে ভর্তি পরীক্ষা, পরীক্ষার একদিন কেমনি বা প্রিপারেশন নিব বা ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশনটা কী নিব। কিন্তু কথা হচ্ছে আমরা তো জানি অনেক কিছু, কিন্তু ভর্তি পরীক্ষার মধ্যে যে কোনো ধরনের ভর্তি পরীক্ষায় অ্যাডভান্টেজ কিন্তু তারাই পায় যারা স্ট্র্যাটেজিক্যালি পড়তে পারে। আর স্ট্র্যাটেজিক্যালি পড়া মানে কি?
ওই ভর্তি পরীক্ষায় অ্যাটেম্প্ট করার জন্য ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো সম্পর্কে একটা ভালো ধারণা রাখা। সো এই বইটার মধ্যে অনেক টু the পয়েন্টে আলোচনা করা হয়েছে হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট যেগুলো, অ্যান্ড স্পেশালি SUST ভর্তি পরীক্ষার জন্য, মানে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে SUST ভর্তি পরীক্ষার জন্য যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো এই বইয়ের মধ্যে টু the পয়েন্টে সুন্দর করে আলোচনা করা হয়েছে। অ্যান্ড থার্ডলি যদি বলি, which is last but not the least, সেটা হচ্ছে টপিক অনুযায়ী পড়া। সো টপিক অনুযায়ী পড়ার মধ্যে হচ্ছে ইম্পর্টেন্সটা কি, যে এই বইয়ের মধ্যে টপিক অনুযায়ী বিষয়গুলো আলোচনা করা হয়েছে। যেমন ধরো হচ্ছে কোনো একটা চ্যাপ্টার, অনেক থিওরি আছে, অনেক জিনিস আছে, বাট আমরা যদি জিনিসগুলোকে টপিক ওয়াইজ ভাগ করে দিই, আমরা কিন্তু ইন্টারে পড়াশোনা করার সময় আমরা হয়তো আমাদের নিজেদের ল্যাকিংসগুলো জানি যে আমি তো এই চ্যাপ্টারের মধ্যে অনেকগুলো টপিক আছে, বাট এই পার্টিকুলার টপিকটার মধ্যে আমার নিজের ল্যাকিং আছে, বা আমার হয়তো কোয়েশ্চেন আমি যদি হচ্ছে অ্যাটেম্প্ট করতে যাই আমার একটু টাইম বেশি লাগে, অথবা হচ্ছে সলভ করতে একটু কষ্ট হয়, তার মানে ওই টপিকটা আমার কী করা প্রয়োজন বলো তো, এনহান্স করা প্রয়োজন আমার ভর্তি পরীক্ষা দেওয়ার আগে। সো এখানে যেহেতু টপিক ওয়াইজ তোমাদের সেগমেন্টগুলো আলাদা করে দেওয়া আছে, তো তোমরা কিন্তু খুব নিজেদের ভালো প্রিপারেশনটা নিতে পারবা। যেই টপিকে তোমার উইকনেস আছে ওই টপিকটা তোমরা এখান থেকে বেশি বেশি প্র্যাকটিস করতে পারবা, এবং ওই টপিকটা অবশ্যই এখানে হচ্ছে SUST ভর্তি পরীক্ষার মধ্যে যেই ইম্পর্টেন্স বা হচ্ছে যেই ধরনের কোয়েশ্চেন আসে ওই ধরনের কোয়েশ্চেনের মতো করে আলোচনা করে দেওয়া হয়েছে। সো এই ক্ষেত্রে তোমাদের জন্য এই বইটা কিন্তু যারা এবছর SUST ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য অত্যন্ত সহায়ক হবে বলেই আমি মনে করি। সো এই বইটা তোমরা যদি হচ্ছে অর্ডার করতে চাও তাহলে rokomari.com থেকে অর্ডার করতে পারো, অথবা এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে অথবা লিঙ্কে যে মানে ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেখান থেকেও তোমরা এটা সহজেই তোমাদের হাতের কাছে পেয়ে যেতে পারো। সো এতটুকুই ছিল এই ছোট্ট বুক রিভিউ ভিডিওটার মধ্যে। তোমরা যারা অ্যাডমিশনের এবছর পরীক্ষার্থী তাদের সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।